হয়েছে কিনা কালকে ওনার?
আমার নাম মিথুন মিত্র। আমার বাবা স্বনামধন্য চলচ্চিত্র অভিনেতা প্রবীর মিত্র আজকে রাত 10টা 15 মিনিটে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগামীকাল ওনার নামাজে জানাজা এফডিসির মসজিদে অনুষ্ঠিত হবে, আর বাদ জোহর অনুষ্ঠিত হবে এবং ওখান থেকে আমরা চ্যানেল আইতে একটা বোধহয় একটা অনুষ্ঠান হবে, ওখান থেকে তারপরে আমরা আজিমপুর কবরস্থানে ওনাকে দাফন করব। আপনারা সবাই ওনার জন্য, ওনার রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন।
আচ্ছা, শেষ সময়টা কি হয়েছিল একটু যদি বলতেন।
সর্বশেষ কথা হয়েছিল কিনা?
আচ্ছা, ওনার বেসিক্যালি ছিল যেটা, সেটা হচ্ছে ওনার আর্থ্রাইটিস ছিল পায়ের, হাঁটাচলা করতে পারতেন না, যে কারণে ওনাকে বেড রেস্টে থাকতে হতো সারাদিন। এই জন্য ওনার পিছনে শরীরে বেড সোর হয়ে গেছিলো, সেটার অপারেশন করার জন্য আমরা স্কয়ার হসপিটালে ভর্তি করছিলাম ওনাকে। তো অপারেশন হয়ে যাওয়ার পরে উনি হঠাৎ করেই ফুসফুসে সংক্রমণের শিকার হন এবং ইনফেকশন যখন খুব বেড়ে যায় তখন ওনার অক্সিজেন লেভেল অনেক কমে যায়। তারপরে ওনাকে কৃত্রিমভাবে অক্সিজেন দিয়ে ওনাকে ট্রিটমেন্ট দেওয়া হয়েছিল এবং শেষ মুহূর্তে ওনার প্রতিটা অর্গানই আস্তে আস্তে ফেল করছিল এবং লাস্টে ওনার হার্ট ফেল করে এবং উনি মারা যান।
সর্বশেষ সেন্সে ছিলেন কখন, মানে কথা বলতে পেরেছিলেন আপনাদের সাথে?
সর্বশেষ সেন্সে ছিলেন উনি 4-5 দিন আগে। হ্যাঁ, উনি নিজের কাজকে অনেক ভালোবাসতেন এবং উনি চলচ্চিত্র ছাড়া, অভিনয় ছাড়া আর জীবনে কোনো কিছু চিন্তা করেন নাই। এটা ওনার নেশা ছিল, পেশা ছিল, সবই ছিল। উনি কাজ করতে না পেরে খুবই মনে কষ্টে থাকতেন এবং ওনার যারা সহকর্মী যারা ছিল তাদেরকে উনি অনেক মিস করতেন।